assalamualaikum। আজকে তৈরি করে দেখাচ্ছি খুবই মজার ফুলঝুড়ি পিঠা। অনেকে এটাকে ছাঁচের পিঠাও বলে থাকে। এই পিঠা দেখতে যেমন সুন্দর, খেতেও খুবই মজার। প্রথমে পিঠার ব্যাটার রেডি করে নিচ্ছি। এই জন্য নিয়ে নিয়েছি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনি আর ডিম খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যেন চিনিটা ডিমের সাথে ভালোভাবে মিশে যায়। ডিম আর চিনি খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এর মধ্যে দিচ্ছি 1 কাপ ময়দা। চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ চালের গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো বেকিং পাউডার আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার এই ব্যাটারটাকে আমি পানি দিয়ে গুলাবো না, এখানে আমি 1 কাপ পরিমাণ দুধ নিয়েছি। প্রথমে অল্প একটু দুধ দিয়ে আমি ব্যাটারটাকে আস্তে আস্তে করে গুলিয়ে নিব, কারণ হচ্ছে একসাথে পুরো দুধ দিলে এটা অনেক বেশি পাতলা হয়ে যেতে পারে। এটা একটা মাঝারি ঘনত্বের ব্যাটার হবে। তো আমি অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। এভাবে প্রয়োজন মতো অল্প অল্প দুধ দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেবেন। আর আমি একটা চামচ দিয়ে টেস্ট করে দেখছি যে আমার ব্যাটারটা ঠিকঠাক মতো হয়েছে কিনা। এবার আমি আমার ব্যাটারটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। প্রায় 1 ঘন্টা হয়ে গেছে, আমার ব্যাটার রেডি হয়ে গেছে। ফুলঝুড়ি পিঠা বানানোর জন্য আমি এরকম দুইটা ছাঁচ নিয়েছি। এই ছাঁচগুলো আপনারা যে কোনো ধরনের ক্রোকারিজের দোকানে পাবেন। ছাঁচগুলো নিয়ে আমি গরম তেলে 5 মিনিটের মতো ডুবিয়ে রাখছি, তাতে করে পিঠা খুব সহজে ছাঁচ থেকে বের হয়ে আসবে। এবার একটা ছাঁচ তুলে নিয়ে তেলটা সামান্য ঝরিয়ে আমি পিঠার মধ্যে ডুবিয়ে নিচ্ছি। ছাঁচটাকে পিঠার ব্যাটারে পুরোপুরি ডোবানো যাবে না, উপরের কিছুটা অংশ খালি রাখতে হবে। এরপরে ছাঁচটাকে গরম তেলে এনে এভাবে হালকা করে ঝাঁকালেই পিঠাটা আলাদা হয়ে যাবে। এরপর ছাঁচটাকে আবারও গরম তেলে ডুবিয়ে রাখতে হবে আর পিঠাটাকে উল্টে পাল্টে দিতে হবে। এই পিঠাগুলো হতে খুবই অল্প সময় লাগে, তাই তেলে ছেড়ে দেওয়ার সাথে সাথে এগুলোকে একটু উল্টে পাল্টে দিতে হবে, কারণ খুব বেশিক্ষণ এক পাশ তেলে রেখে দিলে সে পাশটা পুড়ে যেতে পারে। তাই এটাকে তেলে দিয়ে কিছুক্ষণের মধ্যে 2-3 বার উল্টে পাল্টে এটার কালারটা যখন হালকা ব্রাউন হয়ে আসবে তখনই এটাকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। আর ছাঁচগুলোকে প্রতিবারই গরম তেলে ডুবিয়ে রাখতে হবে। আর পিঠার ব্যাটারে ডুবানোর আগে গরম তেল থেকে তুলেই ব্যাটারে ডুবাতে হবে, তা না হলে কিন্তু ছাঁচের সাথে পিঠা আটকে যাবে। চাইলে পাশের আরেকটা চুলায় তেল গরম করে কড়াইতে ছাঁচগুলোকে ডুবিয়ে রাখতে পারেন। দেখতেই পাচ্ছেন কত সহজে পিঠাটা তৈরি হয়ে গেছে, আর পিঠাগুলো কিন্তু দেখতেও খুবই সুন্দর হয়। আমি আরও কয়েকটা পিঠা তৈরি করে দেখাচ্ছি।
আমার পিঠা রেডি হয়ে গেছে। এই পিঠাগুলো কিন্তু খেতে খুবই ক্রিস্পি হয় আর অনেক দিন পর্যন্ত এয়ারটাইট কন্টেইনারে ভরে রেখে খেতে পারবেন। কোনো কারণে যদি এই পিঠাগুলো একটু নরম হয়ে যায় তাহলে ইলেকট্রিক ওভেনে 150 ডিগ্রি সেলসিয়াসে 10 মিনিট সময় নিয়ে এগুলোকে গরম করে নেবেন। ঠান্ডা হলেই দেখবেন পিঠাগুলো আগের মতো ক্রিস্পি হয়ে গেছে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।